আজ ডিম আর পটল দিয়ে খুবই মজার একটা রেসিপি তৈরি করব। তো শুরুতে প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এক চিমটি লবণ হলুদ দিয়ে এরকম করে মিশিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। ডিম আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। 2 থেকে 3 মিনিট ভাজার পরে ডিমের সুন্দর কালার চলে এসেছে আর সেই সাথে ভালোভাবে ভাজা হয়েছে। এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। এখন তেল দিয়ে দিচ্ছি আলু। এখানে বড় সাইজের একটা আলু এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুও 2 থেকে 3 মিনিট এরকম নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। একইভাবে ভেজে নিব পটল। এখানে আমি পটলের খোসা ছাড়িয়ে প্রত্যেকটা পটল এরকম দুইটি অংশে ভাগ করে নিয়েছি। সব মিলিয়ে 3 মিনিট মতো ভেজে নিব। আমার কাছে মনে হয় যে এই পটল সবজিটা কিন্তু অনেকেই খেতে চায় না, তবে আমার মতো যদি এরকম একটু স্পেশালভাবে রেসিপিটা বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু পরিবারের সবাই খুবই পছন্দ করবে। দেখো পটলে কিন্তু কালার চলে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন তেল ছেঁকে তুলে নিচ্ছি। প্যানে যে অতিরিক্ত তেল আছে এই তেলেই রান্না করে নিব। তো এক টুকরো দারুচিনি, 3 থেকে 4টি লবঙ্গ আর 2টি এলাচ দিয়ে দিলাম, এলাচের মুখ ফাটিয়ে। 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনও 1 থেকে 2 মিনিট মতো ভেজে নিব, যেন এর কাঁচা গন্ধটা চলে যায়। মশলা ভালো করে কষানোর জন্য এখন নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। একটা টমেটো, বড় সাইজের টমেটো এরকম ফালি করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া।
আর হ্যাঁ, এখানে আমি টমেটো ফালি করে কেটে দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু টমেটোটা পেস্ট করেও দিতে পারো। যে কোনো রান্নার স্বাদ কিন্তু নির্ভর করে মশলা কষানোর উপরে। মশলা যদি ঠিকঠাকভাবে কষানো যায় তাহলে কিন্তু রান্নাটা বেশি সুস্বাদু হয়ে থাকে। বেশ কিছুক্ষণ ধরে মশলা কষানোর ফলে এখন কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিছে, অর্থাৎ মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। নিয়ে নিচ্ছি ভেজে রাখা পটল আর আলু। আবার সব মিলিয়ে 2 মিনিট মতো মশলার সাথে ভালোভাবে আলু পটল এরকম করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন নিয়ে নিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিব। ঝোল অনেকটা টেনে এসেছে, তো এখন নিয়ে নিচ্ছি ভেজে রাখা ডিমগুলা। রেসিপিটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো এখন নিয়ে নিচ্ছি বাটা মশলা। এখানে জিরা, দারুচিনি আর এলাচ বেটে নিয়েছি। তো ফাইনালি কিন্তু এখন রেসিপিটা তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু যে কোনো দিনে এই মজার স্পেশাল রেসিপিটা তৈরি করতে পারো। সবাইকে ধন্যবাদ।